প্রতি বছরের মতো এবছরও নজরুল মঞ্চে নবনালন্দা সারাদিন ব্যাপী রবীন্দ্র স্মরণ অনুষ্ঠানের আয়োজন করেছে। এই বছরের আয়োজন নিয়ে আপনি যদি বলেন।
প্রতি বছর আপনারা জানেন সবাই যে নবনালন্দার রবীন্দ্র স্মরণ কলকাতার মধ্যে একটি মানে একটি মানে মানে ফেমাস ফেমাস অনুষ্ঠান। এটার বৈশিষ্ট্য হচ্ছে আমাদের শতাধিক ছাত্রছাত্রীদের সারাদিন ব্যাপী নৃত্যগীত, রবীন্দ্রনাথের গান, নাচ, কবিতা, নাটক এসব নিয়ে পরিবেশনা করা। তো আমরা যেভাবে সাজাই, আমাদের তো অনেক বছর ধরে সাদার্ন এভিনিউ নালন্দা ভবনের উল্টো দিকের বুলেভার্ডে হতো। তো ইদানিং আমরা হয়তো গরমের জন্য আর যেহেতু মাঠটা এখন আমরা পাচ্ছি না বলে আমরা নজরুল মঞ্চে করছি। নজরুল মঞ্চে শীততাপ নিয়ন্ত্রিত, কারণ এই সময় জানেন আপনারা মে মাসে প্রচন্ড গরম থাকে, বাচ্চাদেরও খুব কষ্ট হয়। তো আমরা শুরু করছি দশটা থেকে রাত আটটা, মাঝখানে দু ঘন্টার ব্রেক, দুটো থেকে চারটে। এবার অনুষ্ঠান আমরা যেভাবে সাজিয়েছি, প্রথমার্ধে ছিল আহ সম্মেলক গান, একশো কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত, বিভিন্ন সংস্থার অর্কেস্ট্রায় অর্কেস্ট্রায় রবীন্দ্রনাথের গান, সিনথেসাইজারে রবীন্দ্রনাথের গান, এবং অবশ্যই অতিথি শিল্পীদের আহ শ্রদ্ধার্ঘ্য। অতিথি শিল্পী বলতে নবনালন্দার সঙ্গে জড়িত মানে কলকাতায় সব শিল্পী, মানে নবনালন্দা পরিবারের বলি আমরা, অতিথি শিল্পী বলি না, সবাই এসেছিলেন। যেমন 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 আমরা ইমন চক্রবর্তী থেকে শুরু করে লোপামুদ্রা মিত্র, অগ্নিভ বন্দ্যোপাধ্যায়, প্রবুদ্ধরা থেকে শুরু করে সবাই সবাই এসেছিলেন। আহ ব্রততী বন্দ্যোপাধ্যায় এবার নেই বলে ব্রততী পরম্পরার একটি দল এসছে, শ্রাবণী সেনের মিউজিক একাডেমির দল এসছে। তো নাচে গানে সম্মেলক গানে সারাদিন ব্যাপী অনুষ্ঠান। তাছাড়াও আছে নৃত্যনাট্য, নৃত্যনাট্য যেমন ফুলিয়া হংসধ্বনি থেকে শ্যামা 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 করে গেল একটু একটু আগেই, এখনো আপনারা শুনতে পাচ্ছেন লাইভে এখনো চলছে ব্রততী পরম্পরার অনুষ্ঠান।
তাছাড়া যারা আছে নবনালন্দা শান্তিনিকেতন থেকেও আসে, প্রত্যেকবারই শান্তিনিকেতনে একটা গ্রুপ আসে। তো তারা করছে ভানু সিংহের পদাবলী এবং সর্বশেষে আছে যে যেহেতু এবছর সুচিত্রা মিত্র, কণিকা বন্দ্যোপাধ্যায় দুই প্রবাদ প্রতিম রবীন্দ্রসঙ্গীত শিল্পীর জন্ম শতবার্ষিকী, আমরা একটা ট্রিবিউট করছি। ট্রিবিউট একটা অন্যভাবে ভেবেছি, ওনাদের গাওয়া গান, মানে ওদের কণ্ঠে গান হবে, সেখানে নবনালন্দা সঙ্গীত শিক্ষায়তনে ছাত্রছাত্রীরা নাচ পরিবেশন হয়। এইভাবে আমরা সাজা সারা দিন ধরে অনুষ্ঠান চলেছি। তো এখনো চলছে সেই অনুষ্ঠান এবং অনেক দর্শক আসেন প্রত্যেকবার। যেহেতু আসলে এত আমরা পাঁচ শতাধিক ছাত্রছাত্রী নিয়ে অনুষ্ঠানটি করি, তো তো এইভাবেই এই অনুষ্ঠান চলে, প্রত্যেক বছরই হয়, অনেক মিডিয়াতেও দেখানো হয়, অনেক লাইভ টিভিতেও দেখানো হয়। এটাই আমাদের অনুষ্ঠান।
মানে সাংস্কৃতিক মহলে একটা অনেক বহু যুগ ধরে একটা বিশিষ্ট নাম, এবং এই সময় যে আজকের দিনটা নবনালন্দা সারা দিন ব্যাপী যে অনুষ্ঠানের আয়োজন করেন, দুবেলায় সম্পূর্ণ দুরকম, তার মধ্যে প্রতিষ্ঠিত শিল্পীরা আছেন, সিনিয়র জুনিয়র সবাই মিলে সঙ্গে কারেন্ট স্টুডেন্টদের পারফরমেন্স থাকে, সবাইকে নিয়ে এক মহাযজ্ঞ। আর এই দিনটার অপেক্ষায় তো আমরা যারা গান ভালোবাসি, গান গাই বা শুনতে যারা ভালোবাসেন, সবাই এই দিনটার অপেক্ষায় থাকেন। নবনালন্দার এই অনুষ্ঠানে আমার আন্তরিক শুভেচ্ছা।
অ্যাকচুয়ালি এই পরিস্থিতিতে তো আমাদের একজনই বাঁচিয়ে রেখেছেন, আমাদের একমাত্র আশ্রয় রবি ঠাকুর। এটা আমি সবসময় বলি যে এটা কিন্তু আমি বলার জন্য বলি না। আমার বাড়িতে যারা গেছেন তারা দেখতে পেয়েছেন রবি ঠাকুর আমার বাড়ির একজন সদস্য, তিনি আমাদের সঙ্গেই বাস করেন, সত্যিই তাই। এবং প্রত্যেকটি মুহূর্তে আমি ভাবি কতদিন আগে বলে গেছেন যে কথা, আজকে একশো চৌষট্টি বলে গেছিলেন, আজই হতে শতবর্ষ পরে, দেড়শো পার হয়ে গেছি, দুশোর দিকে এগোচ্ছি আমরা, যদি আমরা বেঁচে থাকি সবাই। তবু যতদিন থাকবো তাকে ধরেই এই আশ্রয়টা খুঁজে পাবো, কারণ এখানে তো আর কিছু বলার নেই। এই পরিস্থিতিতে আমরা সবাই কিন্তু মানসিকভাবে অত্যন্ত বিপর্যস্ত এবং আমরা নিজেরা বুঝতে পারছি না কে কতদিন কতক্ষণ। এই প্রশ্নের উত্তরটা একমাত্র দিচ্ছেন রবি ঠাকুর। তাই নবনালন্দার এই আয়োজন তো সবসময় আমাদের প্রাণের আয়োজন, সারা বছর তাকিয়ে থাকি, যেখানেই যাই না কেন নবনালন্দাকে মিস করি, যদি বাইরেও কখনো গিয়েছি। তো সবাই মিলে ভালো থাকুক এটাই চাই।
আজকে খুব ভালো লাগছে এখানে এসে নজরুল মঞ্চে নবনালন্দা আয়োজিত টানা দশ ঘন্টা রবীন্দ্র স্মরণ, এটার সাক্ষী হতে পেরে আমার খুব ভালো লাগছে এবং আমাদের, আমরা যারা অনেকেই এর মধ্যে ইনভলভড আছি সকলের খুব ভালো লাগছে। সোলো গান আছে, প্লাস কিছু ছাত্রছাত্রীরা, বেশ কিছু ছাত্রছাত্রীরা তারা পারফর্ম করবে, তাদেরকে শেখানোর সুযোগ হয়েছে আমার, এটা আমার কাছে অনেক, কারণ ওরা এত ভালো, এত ট্যালেন্টেড। কালমৃগয়ার মতো একটি কঠিন মানে ডান্স ড্রামা ওরা করছে, ক্লাস টু থ্রি ফোর, মানে এক্সেপশনাল, মানে তারা গাইছে এক্সেপশনাল। মানে আমি খুবই খুশি এবং আপনারা যারা এসছেন বা যারা শুনবেন পরে, তারা আশা করি তাদের অসম্ভব ভালো লাগবে। ভালো থাকবেন সবাই।
নমস্কার, আমি দেবাদৃত চট্টোপাধ্যায়। নবনালন্দা রবীন্দ্র স্মরণ আগে হতো তো খোলা মঞ্চে, এখন নজরুল মঞ্চে হচ্ছে। এ একটা অদ্ভুত অনুভূতি, কারণ আমি নবনালন্দার সঙ্গে অনেকগুলো বছর ধরে যুক্ত রয়েছি। এই রবীন্দ্র স্মরণ অনুষ্ঠানে অনেক আগে থেকে গাইছি। এখানে আমার ভূমিকা একটু অন্য অন্য রকম। কেমন শিল্পী হিসাবে গান গাওয়ার একটা সুযোগ তো পাই, আর এত বড় একটা স্টেজ, এত ভালো একটা মঞ্চে, এত ভালো পরিবেশে গান গাইতে তো খুব ভালো লাগে। আর একটা ভূমিকা রয়েছে আমার কচি কাচারা, মানে আমি এই স্কুলে চাকরি করি, সেই চাকরি সূত্রে তাদেরকে নিয়ে তাদের ছোট ছোট ডান্স ড্রামার অংশ রয়েছে, তাদের সঙ্গেও মেতে রয়েছি, হই হুল্লোড় করছি। আবার এই স্কুলেই আমি আমার একটা ক্লাস করাই, যেটা নিজস্ব ক্লাস। সেই ক্লাসের স্টুডেন্ট এবং আমার বারাসাতের স্টুডেন্টরা রয়েছে, আমার বাড়ির ওখানকার স্টুডেন্টরা রয়েছে, সবাই মিলে আজকে আমরা শত কণ্ঠে রবীন্দ্র গান পরিবেশন করলাম। সবাই তো ভালোই বলছে। আসলে এখানে না ভালোর জয় হয়, এখানে সমস্ত খারাপ ধুয়ে মুছে যায়। এই আপনাদেরকে বলছি, যারা এবছর আসলেন না, পরের বার কিন্তু অবশ্যই আসবেন। এটুকুই শুধু বলার। নবনালন্দার রবীন্দ্র স্মরণের জয় হোক, নবনালন্দার জয় হোক। অনেক শুভকামনা। যারা রবীন্দ্র অনুরাগী রয়েছেন তাদেরকেও স্বাগত জানাই। আপনারাও আসুন, একসাথে দলে দলে সামিল হয়ে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করি।